এখন তো নতুন আরেকটা ভেজাল লেগে গেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে, এরা কি পদ্ধতিতে চায়? পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে। আমি এটার পক্ষে না, শরীয়তও এটাকে সমর্থন করেন। কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, কথা বলেন। কিন্তু পিআর পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না, মার্কাকে ভোট দিলেন।
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফিকহ ফতোয়ার বিষয়ে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবরা কতটা কাঁচা, অদক্ষ এবং ফতোয়ার তাতবিকের বিষয়ে তাদের কি ধরনের জ্ঞানহীনতা, এটা আজকে আমি আমার এই ভিডিওতে প্রমাণ করে দেখাবো। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন তারা ফতোয়া দেন, তখন সেই বিষয়টা শ্রোতাকে বুঝাতে কষ্ট হয়, কারণ শ্রোতারা কোরআন এবং হাদিস তেমনভাবে বুঝে না। কিন্তু পিয়ার পদ্ধতি এই বিষয়টা আমরা সবাই বুঝি, কাজেই এর মাধ্যমে আমি দেখাবো যে তাদের ফতোয়ার কি অবস্থা। তার আগে আমি বলে রাখি যে পিয়ার পদ্ধতির নির্বাচন, এটার শরঈ হাইসিয়ত নিয়ে আমার এখানে কথা বলা উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে আব্বাসী সাহেব যে ফতোয়া দিয়েছেন ওই ফতোয়ার হাইসিয়ত, ফতোয়ার অবস্থানটা দেখানো। পিয়ার পদ্ধতিকে শরীয়ত ফরজও বলে না, আবার নাজায়েজও বলে না। এগুলো হচ্ছে মুবাহাত। আল আসলু ফিল আশিয়াই আল ইবাহা। এই সকল ক্ষেত্রে যদি শরীয়তের নাজায়েজ হওয়ার কোনো দলিল না থাকে, তাহলে আসল হচ্ছে সেটা বৈধ হওয়া। এখন এই কায়দাকে আবার এই বেদাতিরা ঈদ মিলাদুন্নবীর ভিতরে লাগিয়ে দেয়। এরা জানে না যে কোন ওষুধ কোথায় লাগবে। আল আসলু ফিল আশিয়াই আল ইবাহা, এটা ইবাদতের ক্ষেত্রে না। ইবাদতের ক্ষেত্রে আল আসল আত তাওয়াক্কুফ। ইবাদতের ক্ষেত্রে আসল হচ্ছে যে এখানে শরীয়তের পক্ষ থেকে যদি কিছু না বলা হয় তাহলেই সেটা ইবাদত হিসাবে সাব্যস্ত হয় না, বেদাত হয়ে যায়। তো ইবাদতের ক্ষেত্রে আসল হচ্ছে তাওয়াক্কুফ, মানে ইবাদত এটা প্রমাণিত না হওয়া যতক্ষণ পর্যন্ত শরীয়তের পক্ষ থেকে দলিল না আসবে। আর ইবাদতের বাহিরে আমাদের মুআমালাত, মুআশারাত, আমাদের লেনদেন, আমাদের খাবার দাবার, এই সকল ক্ষেত্রে আসল হচ্ছে ইবাহা, বৈধ, যদি শরীয়ত এটাকে না জায়েজ, হারাম বলে না থাকে। যেমন ধরুন আপনারা 10 জন ব্যক্তি একত্রিত হয়েছেন, 5 জন বলল যে আমরা আজকে বিরিয়ানি খাবো, 5 জন বলল আমরা আজকে ভাত খাবো। এখন একজন বলে উঠল যে শরীয়তে বিরিয়ানি খাওয়া এটা সমর্থন করে না, শরীয়তেও বিরিয়ানি খাওয়াকে সমর্থন করে না, যেহেতু তার বিরিয়ানি ভালো লাগে না এজন্য সে এখানে শরীয়তের নামটা ব্যবহার করলো। তাহলে এটাকেই বলা হয় ফতোয়াবাজি। আপনি ভাত খাবেন না বিরিয়ানি খাবেন সেটা সম্পূর্ণ আপনাদের ডিসিশন, আপনাদের রুচি, আপনাদের সিদ্ধান্ত। এখানে শরীয়ত আপনাকে এদিকেও বলে নাই, ওদিকেও বলে নাই। ঠিক তেমনিভাবে পিআর পদ্ধতির নির্বাচন একটা রাজনৈতিক বিষয়, এটা দেশের জনসাধারণ, রাজনীতিবিদ তারা নির্ধারণ করবে যে এখানে কোনটা এই দেশের জন্য উপযোগী, কোনটা এই দেশের জন্য ভালো, কোনটা এই দেশের জন্য মঙ্গলজনক। কাজেই আমি পিআর পদ্ধতিকে সমর্থনও করছি না, আবার পিআর পদ্ধতিকে আমি বাতিলও করছি না, এটা হচ্ছে ভিন্ন প্রসঙ্গ। আমি বলতেছি আব্বাসী সাহেব যে তার এই পিআর পদ্ধতি তিনি পছন্দ করেন না দেখে বলে দিলেন যে শরীয়তও এটাকে সমর্থন করে না, নিজের পছন্দকে যে তিনি শরীয়তের উপর চাপিয়ে দিলেন, এইটা নিয়ে আজকে আমি তাকে ধরব। এছাড়া পিআর পদ্ধতি সম্পর্কে আলোচনা করা এখানে আমার মাকসাদ না। আসুন তাহলে আব্বাসী সাহেবের ফতোয়া এর কি হাইসিয়ত, ফতোয়া সম্পর্কে তার কি চিন্তা চেতনা, কি ধ্যান ধারণা, তিনি কতটা ফতোয়া বুঝেন, এটা আজকে দেখুন। উনি বললেন যে পিআর পদ্ধতিকে তিনি সমর্থন করেন না, আর শরীয়তও পিআর পদ্ধতিকে সমর্থন করে না। এর দলিল কি, কারণ কি, কেন শরীয়ত এটাকে সমর্থন করে না? তিনি বললেন যে এর কারণ হচ্ছে আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে। যেহেতু পিআর পদ্ধতিতে আপনি যাকে নেতা বানাচ্ছেন আপনার এলাকার কে এমপি হবে এটা আপনি জানেন না, কারণ পিআর পদ্ধতিতে ভোট দেওয়া হয় মার্কাকে, ভোট দেওয়া হয় দলকে। আপনি দলকে ভোট দিবেন, এরপরে সেই দল নির্ধারণ করবে যে এই এলাকায় কে এমপি হবে। এখন এটা কতটুকু আমাদের বাংলাদেশের জন্য উপযোগী সেটা ভিন্ন বিষয়, কিন্তু উনি এটাকে নাজায়েজ হওয়ার দলিল দিলেন, আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, অতএব পিআর পদ্ধতি নাজায়েজ। এই বিষয় নিয়ে আমার কথা। শরীয়তের এই উসুল ঠিক আছে, আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এই উসুলটাকে, এই নিয়মটাকে আপনি যে পিআর পদ্ধতির উপর প্রয়োগ করেছেন, এই প্রয়োগ করাটাই সঠিক হয় না, এটাই হচ্ছে অপপ্রয়োগ। শরীয়তের নীতি ঠিক আছে, আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, কিন্তু স্থানীয় পর্যায়ে কে এমপি হবে তাকেও যে চিনতে হবে, এটা কোথায় শরীয়ত বলেছে? পিআর পদ্ধতিতে তো যে নেতা হবে তাকে মানুষ চিনবে। বিএনপির পক্ষ থেকে কে প্রধানমন্ত্রী হবে আগেই তারা নির্বাচনের বহু আগেই তারা বলে দিয়েছে তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। জামাতের কে প্রধানমন্ত্রী হবে, কে নেতা হবে সেটাও আগে থেকে জানা আছে। তো কে আপনার নেতা হবে সেটা তো জানা। তাহলে শরীয়তের উসুল যেটা, যে আপনি যাকে নেতা বানাবেন তাকে আপনার চিনতে হবে, এটা তো আপনি চিনেন। এখন স্থানীয় পর্যায়ে যাকে আপনি এমপি বানাবেন তাকেও যে আলাদাভাবে চিনতে হবে এই কথাটা তো শরীয়ত বলে নাই। তো শরীয়তের একটা কথাকে আপনি লাগিয়ে দিলেন আরেক জায়গায়, বরং আপনার এই কথার দ্বারা পিয়ার পদ্ধতি শরীয়তের দৃষ্টিতে অনুমোদিত বলে সাব্যস্ত হয়, আর পিয়ার পদ্ধতির বাহিরেরটা যেটা বর্তমানে প্রচলিত আছে, আমরা এমপিকে চিনি, এই পদ্ধতি ইসলামের ভিতরে এর প্রচলন দেখা যায় না। তার মানে এই না যে আমি বলছি এই পদ্ধতি না জায়েজ বা এই পদ্ধতি ঠিক না, কিন্তু যেহেতু আপনি প্রসঙ্গ এনেছেন, এখন ইসলামের ইতিহাসের ভিতরে দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যখন আমরা খলিফা বানালাম, যখন সাহাবায়ে কেরাম তাকে খলিফা বানালেন, তখন সাহাবায়ে কেরাম তাকে চিনেছেন, তাকে জানতেন যে তাকে আমরা খলিফা বানাচ্ছি। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে মক্কার গভর্নর কে হবে, মক্কার এমপি কে হবে, তায়েফের এমপি কে হবে, এটা কি জানা ছিল? ছিল না। তাহলে দেখা গেল কি যে সাহাবায়ে কেরামের খেলাফতের সিস্টেম ছিল প্রধান কে হবেন, রাষ্ট্রপ্রধান কে হবেন, শুধু সেটাই জানা থাকতো, কিন্তু স্থানীয় পর্যায়ে কোন এলাকার দায়িত্ব কার কাছে থাকবে সেটা জানা থাকতো না। তো পিয়ার পদ্ধতি তো এটাই, কে প্রধানমন্ত্রী হবে সেটা জানা আছে, কিন্তু এলাকার এমপি কে হবে সেটা জানা নাই। তাহলে এটাই তো সাহাবায়ে কেরামের তরিকা। তাহলে পিয়ার পদ্ধতি তো খোলাফায়ে রাশেদের তরিকা হিসেবে সাব্যস্ত হয়ে গেল। আর যে পদ্ধতিকে আপনি জায়েজ বলে চিৎকার করছেন, বর্তমানে নির্বাচন পদ্ধতি, এমপির পদ্ধতি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সিস্টেম তো এমন ছিল না। হযরত উমরেরটা দেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ খলিফা বানিয়েছে, কিন্তু উমর খলিফা হওয়ার পরে কোন এলাকার গভর্নর তিনি কাকে বানাবেন সেটা তো কেউ জানতো না। শামের গভর্নর কে, মিশরের গভর্নর কে হবে, ইত্যাদি ইত্যাদি, এটা তো কেউ জানতো না। তাহলে পিয়ার পদ্ধতিতেই তো ওখানে নির্বাচন বা খলিফা মনোনয়ন হয়েছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে একই কথা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে একই কথা। এরপরে খেলাফতের পর হযরতে মুআবিয়া বলেন, হযরতে আরও যারা এসেছেন, এরপরে খেলাফতের পর যখন নাকি মুলুকিয়াত এসেছে, বাদশাহী এসেছে, সেক্ষেত্রেও একই কথা। যখন একজন বাদশাহ মনোনীত হয়েছেন তখন মানুষ শুধু তাকেই চিনত, এখন কোন এলাকার দায়িত্বে কে থাকবে এটা কিন্তু জানা থাকতো না। তাহলে এই সকল পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি যে পিয়ার পদ্ধতিকেই ওগুলো সমর্থন করছে। তাহলে আব্বাসী সাহেব যে বললেন যে আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, আর সেটাকে ঠুস করে প্রয়োগ করে দিলেন এলাকার এমপির উপর, এটা কি ঠিক হলো? ওরার কি ফতোয়ার বুঝ আছে বলে আপনার মনে হয়? তো আমরা দেখলাম যে পিয়ার পদ্ধতিতে যেটা হয় খোলাফায়ে রাশিদিনের যুগে ওইটাই ছিল, এবং পরবর্তী দীর্ঘ যুগে এটাই ছিল। এবং ইসলামের ইতিহাসের ভিতরে আমাদের এখানের যে প্রচলন, যে আমরা প্রত্যেকটা এলাকার এমপিকেও নির্বাচিত করি, এমপিকেও চিনি, আমার এলাকার দায়িত্বে কে থাকবে আমরা তাকে চিনি, এর কোনো অস্তিত্ব, কোনো নজির ইসলামের ইতিহাসের ভিতরে নাই। না খোলাফায়ে রাশেদার ভিতরে আছে, না পরবর্তী যুগে আছে, না বাদশাহী যুগে আছে, নাই। এটা সম্পূর্ণ নতুন। পিয়ার পদ্ধতিটাই ছিল সাহাবায়ে কেরামের পদ্ধতি, আর ওই পদ্ধতিটাকেই আব্বাসী বলে দিলেন যে এটা নাকি ইসলাম সমর্থন করে না। কিভাবে বললেন? ইসলামেরই একটা দলিল দিয়ে যে নেতা যাকে বানাবেন তাকে আপনার চিনতে হবে। কথা তো ঠিক আছে, নেতা যাকে বানাবো তাকে তো চিনতে হবে, তাকে তো আমরা চিনি, এলাকার এমপিকে চিনতে হবে, সেটা কোথায় পেলেন? তাহলে আমরা দেখি যে ইসলামের একটা রুলসকে, একটা আইনকে আব্বাসী সাহেবরা অজায়গায় ফিট করে দেন। এটাই করেছেন ঈদ মিলাদুন্নবী সহ সকল বেদাতের ক্ষেত্রে। দেখুন, ওনারা বলেন যে ঈদ মিলাদুন্নবীর মধ্যে আমরা কোরআন তেলাওয়াত করি, তো কোরআন তেলাওয়াত করতে তো কেউ বারণ করে নাই, কোরআন তেলাওয়াতের হাজারো দলিল আপনি দেন, তাতে তো কোনো আপত্তি নেই। সমস্যা তো হচ্ছে 12 রবিউল আউয়াল ঈদ নাম দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করছেন, ওইটা নিয়ে কোরআন তেলাওয়াতে তো সমস্যা নাই। এরপরে ওনারা দলিল দেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করতে কি সমস্যা? জন্ম বৃত্তান্ত আলোচনা করতে তো ভাই কোনো সমস্যা নাই, কে বলেছে সমস্যা, আপনি করেন। কিন্তু 12 রবিউল আউয়াল ঈদ নাম দিয়ে ওই দিনটাকে সব ঈদের সেরা ঈদ বানিয়ে দলিল ছাড়া, তারপরে সেই ঈদ উদযাপনের তরিকা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আলোচনা করা, এটার দলিল কোথায়? রাসূলের জন্মদিনের আলোচনার দলিল আছে, এটা নিয়ে কোনো আপত্তি নাই। কোরআন তেলাওয়াত নিয়ে কোনো আপত্তি নাই, দুরূদ শরীফ পড়া নিয়ে কোনো আপত্তি নাই। আপত্তি যেটার উপর সেটার দলিল আপনি দিবেন। আপনি দলিল দেন হচ্ছে কোরআন তেলাওয়াতের দলিল দেন, দুরূদ শরীফ পড়ার দলিল দেন আপনি এটার সেটার। আপনার কাছে দলিল চাওয়া হচ্ছে 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে সেটা উপলক্ষে সেটা উদযাপন করার জন্য এই কাজগুলো করা, এটার দলিল সাহাবায়ে কেরামের জিন্দিগিতে আছিল কিনা, এইটার দলিল কোরআন হাদিসে আছে কিনা? নাই। এক জায়গার দলিল আরেক জায়গায় ফিট করা, এটাই হচ্ছে আব্বাসী সাহেবদের ফতোয়ার অবস্থা। যেমনিভাবে পিয়ার পদ্ধতিতে ওনারা করেছেন যে নেতাকে চিনতে হবে, ওই রুলসটাকে, ওই আইনটাকে তিনি লাগিয়ে দিয়েছেন এমপিকেও চিনতে হবে। অথচ এমপিকে চেনার কথা ইসলামের ইতিহাসের ভিতরেই নাই। ইসলামের ইতিহাস এটাই বলে যে আপনার প্রধানমন্ত্রী বা প্রধান যে হবেন, প্রধান নেতা যে হবেন তাকে শুধু চিনতে হবে, বাকিদেরকে চেনার প্রয়োজন নাই। এখন বর্তমান সমাজে যদি মানুষ মনে করে যে বাকিদেরকে আমরা চিনব, এটা আমাদের জন্য উপযোগী করবে। ইসলাম সীমাবদ্ধ করে দেয় নাই যে নির্বাচন পদ্ধতি এইটাই হবে বা ওইটাই হবে। ইসলাম এটাও বলে দেয় না যে আপনার স্থানীয় পর্যায়ের নেতাকে চেনাটা আপনার জন্য জরুরি, এটাও বলে নাই, জরুরি না এটাও বলে নাই। এগুলো হচ্ছে মুবাহাত। সাহাবায়ে কেরাম তাদের যুগে তাদের জন্য যেটা উপযোগী ছিল সেটা করেছেন। এখন বর্তমান যুগে আমাদের জন্য যেটা ভালো আমরা সেটা করব। এগুলো হচ্ছে ইবাহা, এগুলো শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত কিছু নেই, এগুলো মুবাহাতের ভিতরে পড়ে। তবে যেখানে গণতন্ত্রের মূল জিনিসটাই হারাম, সেখানে গণতন্ত্রের নির্বাচন প্রক্রিয়ায় পিআর পদ্ধতি শরীয়ত সমর্থন করে না, এই আজগুবি ফতোয়া আব্বাসী কেন দিল? এটাই আমার কাছে প্রশ্ন। যেখানে গণতন্ত্র ইসলাম সমর্থন করে না, যারা গণতান্ত্রিক রাজনীতি করছেন তারা ঠেকায় পড়ে করছেন, তারা জরুরতের কারণে করছেন। তো জরুরতের কারণে যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে যাওয়া যায় তো পিআরেও যাওয়া যাবে, যদি পিআর হারাম হয়েও থাকতো, নাজায়েজ হয়েও থাকতো, কিন্তু তো নাজায়েজ না, আমি দেখালাম। তাহলে আব্বাসী গণতন্ত্রই হারাম, মানে পায়খানা পুরোটাই হারাম। এখন পায়খানার একটা অংশ হালাল না হারাম সেটা নিয়ে ফতোয়াবাজি করার কি মানে আছে? তাহলে পিআর পদ্ধতি নিয়ে আব্বাসী এই যে ফতোয়া দিলেন, এটা কি উদ্দেশ্যে দিলেন? উনি কি স্বার্থে দিলেন? উনি এই ফতোয়ার জন্য কত টাকা খেয়েছেন? আব্বাসীর যারা খাদেম টাদেম আছে এদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, ভাই আপনারা একটু জানাবেন যে ওনার কি ঠেকা পড়লো যে এখানে ওনার ফতোয়াবাজি করার, ধর্ম ব্যবসা করার? এটাকেই বলে ধর্ম ব্যবসা, এটাকেই বলে ফতোয়াবাজি। যেখানে শরীয়তের নিষেধাজ্ঞা নাই, আপনার নিজের স্বার্থের কারণে সেখানে নিষেধাজ্ঞা আরোপ করে দেওয়া, এটাকেই বলে ফতোয়াবাজি। আপনাকে কোন পাগলা কুত্তায় কামড়াইছে যে আপনি এই কথা বলতে হবে যে পিআর পদ্ধতি শরীয়ত সমর্থন করে না? কেন আপনাকে এটা বলতে হবে? বা পিআর পদ্ধতি শরীয়তের ভিতরে ফরজ, এটাই বা কেন অন্য কারো বলতে হবে? এটা তো ইবাহাতের ভিতরে, এইটা দেশের মানুষ বিবেচনা করবে। শরীয়তের এখানে আদেশও নাই, নিষেধও নাই, এগুলো হচ্ছে মুবাহ। অতএব নিজেদের স্বার্থে, দুনিয়াবি স্বার্থে, কোনো দলের কাছে ভালো হওয়ার জন্য, কোনো দলের সাপোর্ট পাওয়ার জন্য যারা ফতোয়াবাজি করে, ইসলামকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে, এরাই মূলত ধর্ম ব্যবসায়ী, ফতোয়াবাজ। এদের থেকে আমাদের 100 হাত দূরে থাকতে হবে, এদের কাছে ধারেও যাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে সুন্নিদের একটা মহল, এরা আওয়ামী লীগের সাপোর্টার ছিল, এরা আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এখন আওয়ামী লীগ বিরোধী অংশ যখন পিআর পদ্ধতির নির্বাচনের কথা বলছে, তখন ওই সুন্নিদের ওই আওয়ামী গ্রুপটা এরা এখন শরীয়তের মোড়কের ভেতর দিয়ে পিআর পদ্ধতিকে না জায়েজ বলতে চাচ্ছে। এই ধান্দায় এরা নেমেছে। এই হচ্ছে এদের উদ্দেশ্য। এবং ইনকিলাব পত্রিকা, এরা একসময় আওয়ামী লীগের দালালি করেছে, এখন ওরা ওই ধর্মীয় লেবাস পরে, ধর্মীয় পোশাক পরে এরা পিআর পদ্ধতির বিরোধিতায় নেমেছে এবং আব্বাসিকেও তারা নামিয়েছে। তো যে সকল ধর্ম ব্যবসায়ীরা নিজেদের দুনিয়াবি স্বার্থে ইসলামকে ব্যবহার করে, তাদের খপ্পরে আমাদের পড়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।